Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা 146 পাতা থেকে অঙ্ক শুরু করব। দেখো, তোমরা পাশে স্ক্রিনে 146 পাতার স্ক্রিনশট দেখতে পাচ্ছ, অথবা ভালো হয় তোমরা পাশে তোমাদের বইটা খুলে রাখো। দেখো, এর আগে যে সমস্ত পাতায় তোমাদের অঙ্ক আছে সেগুলো অলরেডি আপলোড হয়ে আছে, তোমরা সেগুলো দেখে নিও। দেখো, 146 পাতায় আমরা বেসিক্যালি কি পড়ব। দেখো, এই চ্যাপ্টারটায় আমরা পড়ব দশমিক ভগ্নাংশ নিয়ে। কি নিয়ে? না দশমিক ভগ্নাংশ নিয়ে। দেখো, আমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এগুলো তো পড়েছি, এবার দশমিক ভগ্নাংশ কী জিনিস সেটা পড়বো। দেখো, অপ্রকৃত ভগ্নাংশ থেকেই আমাদের দশমিক ভগ্নাংশ পাওয়া যায়। কিভাবে? মানে মনে করো এমন একটা ভগ্নাংশ আছে যে আমাদের 26/5, এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে আমরা কি করতে পারি? মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। কিভাবে? না 26কে আমরা 5 দিয়ে ভাগ করব। দেখো কী হবে, 5 5-এ 25, তাহলে হয়ে যাবে 1। তাহলে এটা হয়ে গেল 5 পূর্ণ 1-এর 5। এটা ছিল আমাদের মিশ্র ভগ্নাংশ। এবার দশমিক ভগ্নাংশ কি হবে? না এই ভাগটাকে আমাকে দশমিকের সাহায্যে মেলাতে হবে। অর্থাৎ মনে করো এই যে 26, এটাকে আমি 5 দিয়ে ভাগ করলাম। দেখো 5 5-এ কত হলো? 25 হলো, তাহলে 1 রইল। এবার আমি একটা দশমিক দেবো। দশমিক দেওয়ার ফলে কী হবে? এখানে একটা শূন্য হবে। এবার দেখো 2 হয়ে যাবে, তাহলে 5 দুগুণে কত? 10 হয়ে গেল, তাহলে ভাগ মিলে গেল। তার মানে এটা নিয়ে আমি লিখতে পারি 5.2। এই যে এটা বেরোলো 5.2, এর মানে কি? এর মানেই হচ্ছে 26/5। এইটা কি বলা হয়? এইভাবে দশমিকে প্রকাশ, এই ফুটকিটা মনে হচ্ছে দশমিক, এই দশমিকে প্রকাশ কি বলা হয়? দশমিক ভগ্নাংশে প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, এটাকে আরেকভাবে করা যায়, বা এটাকে যদি আমি এইভাবে লিখি, মনে করো 5 যোগ 1/5, তুমি 5টাকে ছেড়ে দিলে 1/5টাকে করলে, দেখো মানে 1কে কি করলে, 1কে তুমি 5 দিয়ে ভাগ করার চেষ্টা করলে, তাহলে প্রথমেই কি হবে? দশমিক খাবে একটা, দিয়ে হবে 10। দেখো 2, 5 দুগুণে কত হলো? 10, মিলে গেল। তাহলে আমার হয়ে গেল কি না 5 যোগ 0.2। এবার দশমিকের যোগ কি হবে? 5.2। দেখো এইভাবে করলেও আমার 5.2 আসবে, বা ডাইরেক্ট যদি আমি ভাগ করে দিই তাহলেও কিন্তু আমার দশমিকে আসবে। এটা কি বলা হয়? আমাদের দশমিক ভগ্নাংশ। এবার তোমাদের যেটা আছে, তোমাদের এত কঠিনও নেই, তোমাদের নিচে 10, 100, 10-এর মাল্টিপিল দিয়ে এরকমভাবে অঙ্কগুলো আছে। মানে মনে করো তোমাকে যদি বলা হয় 2/10, 2/10 এই ভগ্নাংশটাকে আমি যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমার কত হবে? দেখো তাহলে কি করব আমরা? আমরা 2কে 10 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে, 2কে 10 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করলেই দেখো প্রথমেই একটা দশমিক খাবে, দিয়ে এখানে শূন্য হবে 20, 2 তো ভাগ যায় না, তাই আমাকে দশমিক দিয়ে কি করতে হলো, শূন্য বসাতে হলো। এবার হবে 2, তাহলে 2 দশে কত হবে 20। তাহলে দেখো দশমিকের আগে আমি একটা শূন্য বসিয়ে দিলাম, 0.2। তাহলে এটা মানেই কি হয়ে গেল, 2/10 মানেই হচ্ছে 0.2। একই রকমভাবে যদি তুমি মনে করো 3/100 করো, তাহলে তুমি ভাগ করে দেখবে আসবে 0.03, অর্থাৎ 0.03 মানেই হচ্ছে 3/100। অর্থাৎ সিম্পল ওয়েতে বুঝতে গেলে যদি নিচে 10 0 থাকে, এরকম আকারে থাকে 10 100 1000, তাহলে তুমি কিভাবে দশমিক বসাবে? মানে মনে করো আছে 5/10, দেখো নিচে দেখবে যদি 1 থাকে 10-এর আকারে, দেখবে কটা শূন্য আছে, একটা শূন্য, তাহলে দশমিক তুমি বাঁ দিকে এক ঘর সরাবে। অর্থাৎ দেখো 5 মানে কি, 5 মানে হচ্ছে 5.0, বাঁ দিকে এক ঘর দশমিক সরানো মানে কি, এক ঘরের দিকে সরে আসবে, মানে হচ্ছে 0.5, মানে দশমিককে যদি আমি এক ঘর বাঁ দিকে সরিয়ে দিই তাহলে এটাকে আমি কি লিখবো না 0.5, অর্থাৎ নিচে যতগুলো শূন্য দশমিক তত ঘর বাঁ দিকে সরে আসবে। দেখো এখানেও তাই হয়েছে, কটা শূন্য, দুটো শূন্য আছে 100-র রেসপেক্টে 100 দুটো শূন্য আছে, তাই দেখো দশমিক এখানে ছিল, দশমিক দেখো এক ঘর দু ঘর কিন্তু আমার কোথায় বাঁ দিকে সরে এসেছে। এটা কিন্তু ইজিয়েস্ট ওয়ে মনে রাখার। মানে মনে করো তোমাকে বললো 7/1000, 7/1000 এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশে দশমিকে ভগ্নাংশে প্রকাশ করতে গেলে কি করব আমরা না দশমিককে আমি দেখো কটা শূন্য, তিনটে শূন্য, তাহলে তিন ঘর আগে করে দেবো, অর্থাৎ 0.007। দেখো 1 2 3 ঘর দশমিক আমাদের কিন্তু বাঁ দিকে সরে এসেছে, ডান দিকে কিন্তু সরাবো না। সবসময় দশমিককে কোন দিকে সরাবো, দশমিককে আমি বাঁ দিকে সরাবো। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি দশমিকে প্রকাশের এই চ্যাপ্টারের কনসেপ্ট। এবার আমরা ডাইরেক্ট 146 পাতার যে অঙ্কগুলো আছে সেগুলো করব, তাহলে তোমাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হবে। তোমরা দরকার হয় এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে একটু লিখে নাও। দেখো কি বলেছে, অপ্রকৃত অথবা মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। দেখো তোমাদের একটা দুটো করে দেওয়া আছে, মানে দেওয়া আছে দেখো প্রথমেরটা 31/10, এটাকে আমি দশমিক ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে পারি? দেখো খুব ইজি ওয়েতে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি তাহলে একটা শূন্য আছে, দশমিক এক ঘরের দিকে সরে আসবে, তাহলে 3.1 হয়ে যাবে। কিন্তু তোমাকে যদি ভেঙে করতে হয় তাহলে তুমি কিভাবে করবে? দেখো 31কে কি করব, 10 দিয়ে আমি ভাগ করব, তাহলে কত হবে? 3 দশে আমাদের 30, নিচে আমার 1 রয়ে গেল। তাহলে এটাকে যদি আমি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে যাই, মানে 31 বাই 10, তাহলে আমি কি লিখবো না 3.1/10। তাহলে 3.1/10 মানে আমি কি লিখবো না 3 যোগ 1 বাই 10। তাহলে 3-এর সঙ্গে কি হবে? 3 যোগ, দেখো 1 বাই 10 মানে তুমি যদি 1কে 10 দিয়ে ভাগ করো কত পাবে না 0.1, মানে এইভাবে তুমি ভাগটা করে দেখতে পারো। দেখো দশমিক খাবে 10 হবে, 10 1কে 10, তাহলে কত হবে না 0.1। বা তোমার যে ওই রুলটা নিচে একটা দশমিক শূন্য আছে, তাহলে আমি দশমিককে এক ঘর বাঁ দিকে সরিয়ে নিয়ে এলাম। তাহলে এটাকে যোগ করলে কি হবে? দেখো 3 কিছু নেই মানে কি 3.0 আছে, দশমিকের নিচে দশমিক হবে 0, এখানে 1, তাহলে 1 3 আর 0 3, তাহলে 3.1 হয়ে গেল আমার অ্যান্সার। এটাকে যদি আমি কথায় লিখি তাহলে আমি কি লিখব না 3.1, এইভাবে আমি কিন্তু কথায় প্রকাশ করব বা উচ্চারণ করব যে 3.1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এর পরেরটাও দেওয়া আছে তোমাদের, কি হবে এটা 5.2, আমি আর ওটা করছি না। দেখো এইটাতে আমি ডাইরেক্ট আসছি যে 7.7/10। দেখো এইটাকে যদি আমি দশমিকে প্রকাশ করি তাহলে কি হবে না দেখো 7 যোগ 7 বাই 10, এইভাবে আমি লিখতে পারি। তাহলে 7টাকে আমি 7 রেখে দিলাম, 7 বাই 10 মানে কি 0.7, এইমাত্র শিখেছি। বা তুমি 7কে 10 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করো, দেখো এটাই হবে। তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে আমার হবে 7.7। তাহলে আমি কথায় কিভাবে লিখব? 7.7। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এর পরেরটা কি আছে না 9.5/10। 9.5/10 মানে 9 যোগ 5 বাই 10। তাহলে আমি কি করতে পারি না 9কে 9 রাখলাম, আর দেখো একটা শূন্য আছে, তাহলে দশমিক এক ঘর সরে আসবে বাঁ দিকে, তাহলে 0.5 মানে কত? মানে হচ্ছে 9.5। তাহলে কথায় লিখলে কি লিখবো না 9.5। দেখো এরপরে কত আছে? আচ্ছা এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপরে আমরা দেখব কত আছে। দেখো এক স্টেপ উপরে আছে এবার 16.7 বাই কত 100, 7 বাই আমাদের 100। দেখো এটাকে কি করে লিখবো একই রকমভাবে 16 প্লাস 7 বাই 100। এবার দেখো 7কে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কি হবে না দেখো দশমিক হবে, একটা শূন্য হলো, আবার একটা শূন্য হবে, আর একটা শূন্য হলো, এরপরে কিন্তু ভাগ যাবে। তাহলে 7 100 কত হলো? 700। তাহলে এটা কি হবে, এখানে একটা দশমিকের আগে দেখতে খারাপ লাগে ওই জন্য শূন্য দিয়ে দিলাম। তাহলে এটাকে আমি কি লিখবো না 16 যোগ 0.07। তাহলে এটাকে আমি যোগ কী করে করবো? দেখো 16 মানে কি, 16 মানে 16.00, যতগুলো শূন্য তুমি দেবে দাও তোমার প্রয়োজন মতো। যোগ করতে গেলে কি হবে, দশমিকের নিচে দশমিক দিতে হবে। দেখো এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, এখানে 7 আছে, তাহলে কি হবে 7 0, হ্যাঁ তাহলে কত হলো 16.07। তাহলে আমি এটাকে কি লিখবো না 16.07। এটাকে উচ্চারণ করবো কী করে বা কথায় লিখবো কী করে, 16.07। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো একই রকমভাবে কি আছে না 19.3-এর 100, তাহলে এটাকে কি লিখবো না 19 যোগ 3/100। একই রকমভাবে কি হবে না 19 যোগ 0.03, তাহলে হয়ে যাবে আমার 19.03। তাহলে লিখবো 19.03 03, এটা আমি কথায় এইভাবে লিখব। এরপরে দেখো কত আছে 23.23-এর 11, এই 23-এর 100, তাহলে কত হবে না 23 যোগ 23/100। দেখো 23কে 100 দিয়ে ভাগ করতে হবে। দেখো এইখানটা একটু অন্যরকম হবে, 23কে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো একটা দশমিক দিয়ে একটা শূন্য দিলে কিন্তু আমাদের ব্যাপারটা হয়ে যাচ্ছে। কি হবে না 2 চলে যাবে, তাহলে কত হবে 200। এবার 30 নামছে, দশমিকের জন্য একটা শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এখানে 3 হয়ে যাবে, তাহলে 300 হয়ে গেল। তাহলে এখানে উত্তর কত হয়ে গেল না 0.23। তাহলে আমি লিখবো দেখো 23 যোগ 0.23, বা তুমি যদি আরও সোজা করে ভাবতে পারো যে কটা শূন্য আছে, দুটো শূন্য, তাহলে দশমিক দুঘর সরে আসবে, দশমিক নেই মানে দশমিক শেষ সংখ্যার পরে আছে, অর্থাৎ 3-এর পরে আছে, তাহলে 3-এর আগে এলো, 2-এর আগে এলো, তাহলে 0.23 হলো। তাহলে এটা কি হয়ে গেল না 23.23। দেখো এইটাকে কিন্তু আমরা কখনোই 23.23 এইভাবে বলতে পারবো না, এটা নিয়ম নয়। আমাকে এই দিকটা আমি 23 বলতে পারি, কিন্তু এদিকটা আমাকে সিঙ্গেল সিঙ্গেল উচ্চারণ করতে হবে, অর্থাৎ 2 3। তাহলে এটাকে লিখব 23.23।
অর্থাৎ 23.23। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এরপরে কত আছে? এরপরে আছে 77.77-এর 100। তাহলে এটাকে আমি লিখব 77 যোগ 77 বাই 100। তাহলে এটাকে আমি কিভাবে লিখব? একই রকমভাবে 77 যোগ 0.77, তাহলে যোগ করে হবে 77.77। কথায় লিখব 77 77.77। দেখো এর পরের তিনটে তোমাদের কিন্তু কথায় লেখা আছে, সেখান থেকে তোমাদেরকে নিয়ে যেতে হবে। দেখো কথায় কি লেখা আছে? 89.03। তাহলে কত আছে? 89.03। তার মানে কি? দেখো 89 লিখবো আমরা, তাহলে 8 10 9 89.03 এইটা দেওয়া আছে। তাহলে আমি কি লিখতে পারি? দেখো 89 যোগ 0.03। আচ্ছা এবার কি লিখবো না 89, দেখো 0.03কে আমি কি লিখতে পারি? যেহেতু দুটো দশমিক দুটো ঘরের আগে আছে তাই দশমিক তুলে দিলে আমি নিচে কত লিখবো? 100 লিখবো। Just reverse process. তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি না 89.3-এর 100। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আছে 48.03, 48.30। দেখো তাহলে 48কে আমি লিখব 48 দশমিক দেবো 3 0 দেবো। তাহলে এটাকে আমি কি লিখব না দেখো 48 যোগ 0.30 এইভাবে লিখব। তাহলে কি লিখবো এটাকে? 48 যোগ 30, দেখো দশমিক তুললে দিলে আমি কি লিখবো না 100। তাহলে কি লিখবো? 48.30 বাই 100। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কত আছে? 200.02, 200 দশমিক কত আছে? 02, 02। তার মানে দেখো 200 আগে লিখবো দশমিক 02, এটাকে কিভাবে লিখবো না 200 যোগ 0.02। তাহলে কিভাবে লিখবো না 200 যোগ 2 বাই 100। তাহলে এটাকে কিভাবে লিখবো না 200 পূর্ণ 2-এর 100।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। এবার দেখো, এবার আমরা 147 পাতার অঙ্কগুলো দেখব। অর্থাৎ এখানে মেনলি আছে স্থানীয় মানে বিস্তার। স্থানীয় মানে বিস্তার দেখো কিভাবে করা আছে। দেখো একটা আছে 213.31, এটাকে কিভাবে লিখেছে দেখো, 200 প্রথমে, মানে প্রথমে দশমিকের এই দিকের সংখ্যাগুলোকে দেখবে। স্থানীয় মানে বিস্তার এর আগেও আমরা করেছি, 10 যোগ 3। এইবার দশমিকের পরের এই দিকের সংখ্যাগুলোকে আমরা কিভাবে লিখব দেখো, 3 লিখবো, দশমিকের পরে প্রথম যে সংখ্যাটা আছে দশমিকের পরে ক ঘরে 3 আছে, এক ঘরে, তাই একের পিঠে একটা শূন্য লিখবো, অর্থাৎ 3/10 যোগ 1 বাই, দেখো কটা সংখ্যা পড়ে, দুটো দুটো ঘর পড়ে, তাহলে এটা হবে 100। এইভাবে কিন্তু আমরা স্থানীয় মানে বিস্তার করে লিখব। দেখো যে তিনটা আমাদের দেওয়া আছে কী কী আছে, 1 1 2 3.01। তাহলে এটাকে আমি কি লিখতে পারি দেখো, প্রথমে একটাকে লিখবো আমি 1000, তারপরেরটাকে লিখবো আমি 100, তারপরেরটাকে লিখবো আমি 20, তারপরেরটাকে লিখবো আমি 3, তারপরে দেখো শূন্য আছে, তাহলে 0/10 মানে কিছু লেখার দরকার নেই, তাহলে আমি লিখবো এটা 1/100। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কত আছে দেখো, এরপরে আছে 2356.02, তাহলে কত হবে 2000 প্রথমে, তারপরে হবে 300, তারপরে হবে 50, তারপরে হবে 6, তারপরে হবে যোগ 2/100। দেখো এরপরে কত আছে না 6102.20। দেখো প্রথমে হবে 6000, তারপরে হবে 100, তারপরে 10 কিছু হবে না, 2 যোগ তা কত হবে 2/10, আর তারপরে শূন্য আছে, 0/100 হবে, লেখার দরকার নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 148 পেজের অঙ্কগুলো দেখব। কি বলছে, মান লিখি, স্থানীয় মানে বিস্তার করি, আর কথায় লিখি। এগুলোকে আমরা কথায় কিভাবে প্রকাশ করব সেইগুলো লিখতে হবে। দেখো প্রথমেরটা যেমন দেওয়া আছে, দেখো 207.20, এটাকে স্থানীয় মানে বিস্তার করা আছে এবং কথায় লেখা আছে যে 207.02 বা 207.2%, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে দেখো দ্বিতীয়টার কি করা আছে, দ্বিতীয়টার আমাকে না স্থানীয় মানে বিস্তার করা আছে। তাহলে দেখো কত লেখা আছে, 300 যোগ 7 যোগ কত আছে 7/100। তাহলে এটার মানটা কি হবে দেখো, এর মান হবে তাহলে 307.07, এইটা সমানই এটা, স্থানীয় মানে বিস্তার করলে আমি এটা পাবো। তাহলে এটাকে যদি আমি কথায় লিখি, কথায় লিখলে আমি কি পাবো না 300, দেখো দশমিক কি বলেছি আমি 07, 07। হয় আমি এইভাবে লিখতে পারি, আর না হলে আমি আরেকভাবে রিপ্রেজেন্ট করতে পারি এইভাবে না 300, দেখো 307, 307, এখানে কিন্তু আর দশমিক লেখার দরকার নেই, তাহলে 307, এরপরে কি আছে, তারপরে আছে 7 শতাংশ। দেখো 7-এর নিচে কত আছে, 7-এর নিচে 100 আছে, তাই আমরা লিখব 7 শতাংশ। কি হয়ে যাবে এটা শতাংশ, মানে 100 যদি গুণ থাকে তাহলে হয় শত, যেমন দেখো 3-এর সাথে 100 গুণ আছে তাহলে 300, 300, আর যদি 100 ভাগ থাকে তাহলে হয়ে যাবে শতাংশ, অর্থাৎ 307 7 শতাংশ আমরা এইভাবে লিখতে পারি। আর তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা দশমিক কথাটা উল্লেখ করব না, আর যদি আমরা দশমিক উল্লেখ করে লিখতে চাই তাহলে আমরা 307.07, আমরা যে কোনো একটা উপায় কিন্তু লিখব, দুটোই লিখব না, দুটো লিখলেও হবে, হয় এটা না হয় এটা, মানে এইভাবে করে দেও না 307.7 শতাংশ, এটা কিন্তু ঠিক নয়। 307 7 শতাংশ, দশমিক বলার দরকার নেই এখানে। আর এইভাবে বললে 307 দশমিক বললে সিম্পল তুমি 07 যেমন আছে 07 লিখে দিলে। দেখো এইভাবে কিন্তু তোমরা লিখবে। দেখো এরপরেরটা কি আছে, দেখো এরপরেরটা আছে আমাদের 449.46। তাহলে এটা যদি স্থানীয় মানে বিস্তার করি, স্থানীয় মানে বিস্তার করে আমি কি পাবো না 400 পাবো প্রথমে, দশমিকের ওই সংখ্যাগুলো দেখো, তারপরে হবে 40, তারপরে হবে 9, তারপরে যোগ হবে দেখো 4 দশমিকের একটা ঘর পড়ে আছে তাহলে 10 যোগ 6/100। তাহলে এটাকে যদি আমি কথায় লিখি, কথায় আমি কি লিখব না 400, দেখো 49, 449 দশমিক কি হবে 46, 46। হয় আমি এটা লিখব, আর না হলে আমি আরেকটা লিখতে পারি, কি লিখব না 449, দেখো 449 দশমিক আমি লিখব না, এবার লিখব 4 দশাংশ, দেখো 4-এর নিচে 10 আছে তাই হবে দশাংশ, আর 6 শতাংশ। এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। হয় আমরা এইভাবে লিখব 449.46 অথবা 449 4.6 শতাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো, এরপরে কথায় লেখা আছে 1638.41, কি লেখা আছে না দেখো 1000, 638.41। দেখো কি বলেছে 1000, তাহলে আমি লিখব 1600, তাহলে 600 কত আছে 38, তাহলে 3 10 8, 38 দশমিক কত আছে 41, 41। তাহলে এটাকে যদি আমি স্থানীয় মানে বিস্তার করি কত হবে 1000 যোগ 600 যোগ 30 যোগ 8 যোগ 4/10 যোগ 1/100। তাহলে এইটা কথায় লিখলে আমাদের হবে 1638.41 অথবা 1638 4 দশাংশ 1 শতাংশ। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পারলে। দেখো এরপরে কত আছে না 34.04, তাহলে এটাকে স্থানীয় মানে বিস্তার করলে কি হবে 3 0 যোগ 4 যোগ, দেখো 0 লিখে লাভ নেই, তাহলে 4 নিচে 100, তাহলে এটাকে কথায় লিখলে কি হবে না 34.04 কি হবে না 04। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তার পরেরটা দেখব কি আছে, স্থানীয় মানে বিস্তার করে লেখা আছে। দেখো কত আছে না 6-এর পিঠে কটা শূন্য আছে, 4টে শূন্য, যোগ কত, যোগ 70, যোগ কত আছে না 1/10 যোগ 5/100। দেখো এটাকে যদি আমি লিখতে চাই তাহলে কত হবে 6 2 0 তারপরে 7 0, অর্থাৎ 60,070.15। এইটাকে স্থানীয় মানে বিস্তার করলে এটা হবে। তাহলে এটাকে কথায় লিখলে আমি কি পাবো না 60,070.15, এটা হলো 60,070.15। দেখো এরপরে কি আছে, দেখো কথায় লেখা আছে কি আছে 2100.5, কি আছে না 2100।
দশমিক 5। দেখো কি আছে 2100, তাহলে 2100 দশমিক 100.5। স্থানীয় মানে বিস্তার করে লিখলে 2000, তারপরে হবে 100, দশমিকের পরে 5 আছে, অর্থাৎ 5/10। অর্থাৎ এটাকে আরেকভাবে বলা যায় যে 2105 দশাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো স্থানীয় মানে বিস্তার করে লেখা আছে কত, 70,000 প্লাস 7 প্লাস 7/10, তাহলে কি হবে না 70,007.7। তাহলে এটাকে কথায় লিখলে আমি কি লিখব, 70,007 দশমিক কি দশমিক 7, তাহলে 70,007.7, অথবা এইভাবেও লিখতে পারি 70,007 7 দশাংশ, এইভাবেও আমরা লিখতে পারি। এরপরে দেখো কি লেখা আছে, খুব বড় একটা স্থানীয় মানে বিস্তার দেওয়া আছে, কত আছে 90,000 যোগ 9,000 যোগ 900 যোগ 90 যোগ 9 যোগ 9/10 যোগ 9/100। তাহলে দেখো এটাকে আমি কীভাবে লিখতে পারি, দেখো 90,000 সব 9 হবে, 9 9 9 9 9, তাহলে এটা কত হলো 99,999 দশমিক কত হবে 9 9, তাহলে এটা সমান এটা। তাহলে এটাকে আমি কথায় কীভাবে লিখতে পারি না 99,999 99 দশমিক কি না 9 9 9 9, 99 কিন্তু লিখবো না, তাহলে 99,999.99। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা শেষ হলো। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে ভিডিওটা। তাহলে তোমরা অবশ্যই একটা করে লাইক দেবে, একটা কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দেবে। আর তোমাদের ক্লাস 5-এর অন্যান্য সাবজেক্টের যদি এমসিকিউ সিরিজ নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in অবশ্যই ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে এর পরবর্তী অংশ নিয়ে পরবর্তী ভিডিওতে।